Good morning friends, দেখো আকাশটা আজকে পুরো মেঘলা আকাশ। তো চলো দেখো আমি এখন সকালবেলা কি কি করেছি। এখানে চা করে নিয়েছি, আর আগের দিন রাতের রুটি ছিল যেটা শাশুড়ি মাকে দিয়েছি। বলছে রুটিগুলো খুবই নাকি নরম রয়েছে। তো শাশুড়ি মা বলছে যে আটা কালকে তুমি মেখেছো বলেই হয়তো নরম। বললাম যে একদমই সেটা নয়, ওটা তোমার মনে হচ্ছে। তো এখানে শ্বশুর মশাই আর শাশুড়ি মা, তো এখানে দুজনের চা জাস্ট খাওয়া হলো, বাকি সবাই এখনো বাকি আছে। শ্বশুর শাশুড়ি অনেক সকালে উঠে যায়। আর দেখো এখানে মিটু কীরকম হালকা হালকা রোদে বসে রয়েছে, প্রচণ্ড দুষ্টু হয়েছে এখন মিট্টু, প্রচণ্ড দুষ্টু হয়েছে। আর এখানে দেখো তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি সুজি আর আগের দিনের কেক। চাটা এখনো দিইনি, চাটা একটু পরে দিতে হবে, একসঙ্গে দিলে তো চা ঠান্ডা হয়ে যায়। তাই আমি এখানে আবার চাটা গরম বসিয়েছি। আর এখানে দেখো সকাল সকাল অনেকটা মাছ, মাছের তেল নিয়ে চলে এসছে। আর এখানে ঝুম বাসন টাসন ধুয়ে নিচ্ছে। আমি এবারে বেরিয়ে পড়বো দোকানে, কারণ দোকান যাওয়ার সময় আমার হয়ে গেছে। বাকি আমার সকালের কাজ যতদূর করা করে দিয়েছি, এরপরে দোকান। দেখো দোকানে চলে এসেছি, এসে দেখছি সব মহারাজারা এখানে বসে আছেন। কতগুলো ছিল ভাবো, এগুলো সব এখানে ছিল, দেখে তাড়িয়ে আমি দোকান খুলছি। ভাবো দুটো চারটে পাঁচটা ছটা প্রায় সাতটা আটটার উপরে সবাই দোকানের সামনে ছিল। তো আমি তো ওদেরকে সরিয়ে দিয়ে দোকানটা খুলে নিলাম। দোকান থেকে বাড়ি চলে এসেছি, এসে ওই যে দেখালাম মাছ আছে, আর এই যে মাছের তেল আছে, মাছের তেল দিয়ে কলমি শাক রান্না করব। আর এই যে কতকগুলো আলু একটু দাগ ধরেছিল, তো সেটা ভাবছি বড়া বানাবো। আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু কালকে অনেক কিছু রান্না হয়েছে, খাওয়া হয়েছে, তো আজকে আর দিনের বেলা একদমই বেশি কিছু করবো না। তো দেখো করেছি আলুর বড়া আর মাছের তেল দিয়ে কলমি শাক ভাজা আর আলু পটল দিয়ে মাছের ঝোল। আমার কিন্তু পটল দিয়ে মাছের ঝোল খেতে বেশ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। তো এখানে আমি সকলকে খাবার দিয়ে দিচ্ছি। শ্বশুর শাশুড়ি তারা সব উপরে বসেছে আর বাকিরা সব নিচে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরে রেস্ট নিয়ে সবাইকে চা খাইয়ে আমি আর শাশুড়ি চলে এসেছি একটা কাজ করতে। কী কাজ বলতো? খোসলা ছুলতে, মানে তিল, তিলটা ছুলতে এসেছি। ছাদের উপরে ভালো হবে তো। হ্যাঁ একটু বালি হচ্ছে, ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই দেখো ছোলার পরে বেশ সুন্দর পরিষ্কার হয়েছে, ধুলে আরও পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা তোমরা কারা কারা এই খোসলা ভাজা বা তিলের বড়া খেয়ে থাকো? তিলের নাড়ু তো আমরা লক্ষ্মী পুজোর সময় খাই, কিন্তু এই তিলের বড়া কারা কারা খেতে ভালোবাসো? আমার কিন্তু বর্ষাকালে বেশ লাগে এটা খেতে। তো দেখো আমার ঘরে তো কুলো নেই, তাই প্লেটে করেই শাশুড়ি মা ছেলে দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমার না চা এইসব কুলো ধরে সব চালাচালি করার ক্ষমতা মানে জানিও না আমি।
তো সেই দায়িত্বটা শাশুড়ি মাকেই দেওয়া হয়েছে। আর এই দেখো দোকান টোকান আবার রাতে বন্ধ করে আমি চলে এসেছি বাড়ি। আর এখন করছি মটর পনির। তো এখানে আমি পনিরটা আগে ভেজে নিচ্ছি। আর এই দেখো মটর আমি বিকেলে যাওয়ার আগে সিদ্ধ করে রেখে গিয়েছি, কারণ রাতে এসে সিদ্ধ করে রান্না করতে গেলে অনেক রাত হয়ে যাবে, তো তাই তো মটর পনিরটা রান্না করছি। তোমরা দেখো কেমন হচ্ছে, অবশ্যই কমেন্টটা তোমরা সবাই কিন্তু জানাবে আমাকে। দেখো কেমন হচ্ছে মটর পনিরটা। আর রাতের মেনুতে বিশেষ কিছু নেই, মটর পনির, রুটি, আর যারা ভাত খাবে তাদের জন্য তো ভাত, মাছ, সবজি যা রয়েছে রয়েছে। দেখে নাও মটর পনিরটা কেমন হয়েছে। আর এই যে রুটি, এখন আমি সকলকে খাবার দিয়ে দিচ্ছি।